ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রিতে তোলপাড় ফেলে দিয়েছিল hema committee. এবার তার ছায়া বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতেও। hema committee র আদলে তৈরি হলো একটি বিশেষ কমিটি। প্রাক্তন বিচারপতির নেতৃত্বে পাঁচ সদস্যের এই নিরপেক্ষ কমিটিতে থাকছেন চিকিৎসক, আইনজীবীরা। ইন্ডাস্ট্রির মধ্যে কোনো যৌন হেনস্থার অভিযোগ উঠলে এই কমিটি তদন্ত করবে। বুধবার এই খবর জানিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন অভিনেত্রী Ritabhori Chakraborty. rg kar কাণ্ডের পর ইন্ডাস্ট্রির মধ্যে ঘটা যৌন নিগ্রহ নিয়ে সরব হয়েছিলেন ঋতাভরী। মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে hema committee র মতো কমিটি করতে আবেদন করেন অভিনেত্রী। সেই মতো মুখ্যমন্ত্রী ঋতাভরীর সঙ্গে দেখা করতে চান। মঙ্গলবার নবান্নে যান অভিনেত্রী। আলোচনার পর মুখ্যমন্ত্রী তার আর্জি মেনে নিয়েছেন বলে জানান ঋতাভরী। একই সঙ্গে তার অনুরোধ ছিল কমিটিতে যেন কোনো রাজনৈতিক মুখ বা সিনেমা জগতের কোনো নাম না থাকে। সেই আর্জিও মানা হয়েছে।